পেয়ারে হাজরিন, জিলহজ মাসের প্রথম জমা, এই জমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক বছর পর আবারও সেই কুরবানির সম্পর্কের জমাটা আদায় করার তৌফিক দান করেছেন, হায়াতে তাইয়্যিবা দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আসলে কোরবানি একটা ইবাদত, গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, যেই জিনিস যত বড় হয়, যেই জিনিস যত মূল্যবান হয়, তার গুরুত্ব তত বেশি হয়। অধিক গুরুত্ব কোরবানির ব্যাপারে, বিশেষ করে নিয়ত। যদি খালেস নিয়ত না হয়, নিয়তটা যদি সহি না হয়, সঠিক না হয়, তাহলে কোরবানি শুধু গোশত খাওয়া হবে, সওয়াব পাওয়া যাবে না। এই জন্য বারবার বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইবাদত করার যে একটা প্রতিফল আছে নিয়তের উপর নির্ভরশীল। এই নিয়ত যদি গরমিল হয়ে যায় তাহলে এই ইবাদতটাই শেষ হয়ে যাবে। যেহেতু আমাদের কোরবানির আর মাত্র 3 দিন, সামনে সোমবারের দিন আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে ইনশাআল্লাহ কোরবানির ঈদ সকালেই শুরু হয়ে যাবে। ঈদের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরবানির ঈদের দিন প্রথমে ঈদের নামাজ, ফজরের নামাজ তো হবেই, তারপরে প্রথমে ঈদের নামাজ, তারপরে কুরবানি, ঈদের নামাজ তারপরে কুরবানি। কুরবানি এই ইবাদতের এর চাইতে উত্তম আর কোনো ইবাদত এই দিনের জন্য আর নেই। কুরবানির দিনের আগে ঈদের নামাজ হবে, এরপরে কুরবানি হবে। এই কুরবানির চাইতে উত্তম ইবাদত জিলহজ মাসের 10 তারিখে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির বিষয়ে নিয়তটাকে সহি করতে বলেছেন। যদি সহি নিয়ত হয় তাহলে এই ব্যক্তির কুরবানির পশুতে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে বান্দার আমলনামায় একটি করে সওয়াব লেখা হবে। আমরা সবাই নিয়ত সহি করে নেই, যদিও বা একটু গরমিল থেকে থাকে সেটাকেও শুধরায় নেই, যাতে করে আমাদের কুরবানিটা সহি হয়ে যায়, ইবাদতটা সহি হয়ে যায়। আমরাই তো খাবো, অন্য তো খাবে না। যে কোরবানি করবে সে আত্মীয় স্বজন নিয়েই খাবে। এই গোশত আসমান থেকে আগুন এসে পোড়ায়ও দেওয়া হবে না, অন্য কেউ নিয়েও যাবে না, সব তো জনগণই খাবে। তো যে কোরবানি করবে নিয়তটা একটু সহি করে নেই, তাহলে খাওয়াও হবে, সোয়াবও হবে।
এই জন্য আমরা নিয়তটা সহি করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাই বলে আমিন। কিছু মাসআলা না বললেই নয়, যেমন শরীকান্ত কুরবানির মধ্যে কিছু মাসআলা আছে। শরীকান্ত কুরবানি, যেই কুরবানির শরীক হওয়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধিতে, অর্থাৎ হুদাইবিয়া নামক স্থানে অনেক সাহাবী নিয়ে সেখানে অবস্থান করছিলেন কুরবানি ঈদের দিন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস অনেকগুলো বর্ণনা করা হয়েছে। তো এখানে বর্ণনা করা হয়েছে, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত সাহাবীরা ছিলাম, তখন আমরা একটি বড় জন্তু অর্থাৎ একটা উটে 7 জন সম্মিলিতভাবে কুরবানি করতাম এবং একটা গরু 7 জন সম্মিলিতভাবে কুরবানি করতাম। তো একটা বড় জন্তু গরু, উট, মহিষ, এগুলোর মধ্যে 7 শরীকের অতিরিক্ত যাওয়া যাবে না। 7 জন সম্মিলিতভাবে একটা বড় জন্তু অর্থাৎ গরু এবং মহিষ এবং উট কুরবানি করা যাবে, এর অতিরিক্ত লোক সেখানে প্রবেশ করা যাবে না। কেউ যদি কায়দা কৌশল করে, কায়দা কৌশল করলে কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে, কারো কোরবানি হবে না। কায়দা কৌশলটা কেমন হবে? একজনের তিনটে সন্তান আছে, তিনটা ছেলে আছে, এই তিন সন্তানই আলাদা আলাদা, সবাই একান্নভুক্ত সংসার না। তিনটে সন্তানই আলাদা সংসার করে, আলাদা পাতিলে রান্না হয়, তাদের উপার্জনও আলাদা, একত্র নয়। বাবা বেঁচে আছে, কোরবানির সামনে কৌশল করলো যে আমরা যেহেতু সবাই কোরবানি করতেছে, তা আমরা হাজার বিশেক টাকা আমরা তিন ভাই মিলে আব্বাকে দিয়ে আব্বার মাধ্যম দিয়ে একটা কোরবানির ব্যবস্থা করাই নিই। তখন দেখা গেল যে 6 শরিক কোরবানি নিয়ম অনুযায়ী 6 শরিক সম্মিলিত হয়েছে, একত্র হয়েছে যে ছয়জনে মিলে কোরবানি করবে। তো ওই যে তিন ছেলের যে বাবা, তিন ছেলে সম্মিলিতভাবে টাকা দিয়েছে, হয়তোবা 7,000 করে দিক অথবা কিছু বেশি দিক অথবা 10,000 করে দিক, এই বাবাকে এসে এই 6 জনের সাথে শরিক করে নেওয়া হলো। বাবা তো ঠিকই এসে শরিক হলো, ওই তিন ছেলে বাবাকে ভাত কাপড়ও দেয় না, অসুখ হলে দেখতেও আসে না, কিন্তু কোরবানির সময় কৌশল করছে।
আসলো, বাবা কোরবানি নাম দিল, 6 জনের সাথে মিলিত হয়ে 7 হয়ে গেল, কুরবানি হয়ে গেছে, বাবার অংশ পেয়েছে, বাড়িতে নিয়ে গেছে, ছেলে ছেলের বেটার বউ নাতি যারা আছে সব এসে ভাগ বাটোয়ারা করে আবার 3 ভাগ করলো বাড়িতে, 3 ভাগ করে যার যার মতো শেষে বাড়িতে নিয়ে চলে গেল, যার যার ঘরে শেষে উঠায় নিয়ে গেল। এদিকে 6 শরিক আর ওদিকে 3 শরিক, 6 3 9 শরিক। এরকম ব্যক্তিকে যদি কোরবানিতে অংশ নেওয়া হয় তাহলে কারো কোরবানি হবে না, গোশত খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না। এই জন্য যখন কোরবানিতে কোনো এরকম মুরব্বী আসে যা মহল্লার মানুষ জানে এ ব্যাপার কি, এই বুড়া মানুষ কোনো উপার্জন নাই, খুব হতভাগা, মানে দারিদ্রতার মধ্যে দিয়ে তার জীবন যাপন করছে, অথচ 20-30 হাজার টাকা দিয়ে কোরবানি করার জন্য আসছে, রহস্যটা কি জানতে হবে। ছেলেরা টাকা দিয়েছে কিনা, অথবা টাকাটা পেল কোথায়, তার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, তাহলে সে কি কারণে আসছে? যদি সে নিজে টাকা গুছায়, সারা বছর ভর গুছায় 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 জমা করেছে যে 20,000 টাকা হয়েছে, আমি সোয়াবের নিয়তে কোরবানি করব, এমনটা যদি নিয়ত হয় শরিক নিতে দোষ নাই। এমনটা যদি হয় যে আমি সোয়াবের আশায় সারা বছর টাকা জমিয়েছি, এই টাকা দিয়ে আমি কোরবানি দিচ্ছি, শরিক নিতে দোষ নাই, তার কোরবানি সহি হবে, অনেক সওয়াব হবে, এই 6 জনের কোরবানি কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এরকম ছেলেরা যদি কৌশল করে তাহলে কোরবানি কারো সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য শরিকান্ত কোরবানির মধ্যে একটু যাচাই বাছাই করে নিতে হয়। সুদখোররা সুদখোর কোরবানি করবে, ঘুষখোররা ঘুষখোর কোরবানি করবে, আর যাদের হালাল টাকা আছে, কষ্টের টাকা, তারা একত্রিতভাবে হালালভাবে কোরবানি করবে, এক শরীকের মধ্যে চলে যাবে। এই জন্য যারা ঘুষ খায় তারা কোরবানি করলে যে গোশত খাওয়া জায়েজ হবে না তা না, গোশত খাওয়া যাবে, কিন্তু তাদের কোরবানি সওয়াব হবে না। যতক্ষণ পর্যন্ত টাকা সহি না হবে এতক্ষণ পর্যন্ত কোরবানি কবুল হবে না। কেউ মন খারাপ করেন না যদি কেউ এরকম কিছু ঠিকই থাকে, আবার বলতে পারেন যে হুজুর আমাদের বিরুদ্ধে চলে গেছে, বিরুদ্ধে যায়নি, শুধরানোর চেষ্টা করছে। কোরবানির জন্তুর বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হৃষ্টপুষ্ট সুস্থ কোরবানি পশু দ্বারা কোরবানি করতে হবে। এখন সুস্থ কোরবানি, অসুস্থ ব্যক্তি যদি জন্তু হয় তাহলে অসুস্থ বলতে কি বোঝানো হয়? এখানে হাদিস শরীফের মধ্যে বোঝানো হয়েছে যে অসুস্থ পশু যেটা অন্ধ, তার অন্ধত্ব স্পষ্ট, অন্ধ জন্তু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। যার খোঁড়া অর্থাৎ ল্যাংড়া হয়ে গেছে, খোঁড়া হয়ে গেছে, এত খোঁড়া হয়েছে, হাত পা লুলা হয়ে গেছে, হাঁটার মতো শক্তি নাই, পায়ে ভর দিয়ে হাঁটতে পারে না, চলতে পারে না, এরকম জন্তু দ্বারা কুরবানি করা যাবে না, জায়েজ হবে না। আবার এত দুর্বল হয়েছে যে হাড়ের মজ্জা পর্যন্ত শুকায় গিয়েছে, এমন দুর্বল পশু দ্বারাও কুরবানি করা যাবে না। সুস্থ সবল কুরবানি করা উত্তম। কুরবানির জন্তুর মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলো একেবারেই নিষেধ করা হয়েছে। কয়টা জিনিস হারাম। জন্তু কিন্তু হালাল, কিন্তু এই জন্তু হালাল হওয়ার মধ্যেও এর ভিতরে কিছু হারাম লুকায়িত আছে। যেমন প্রবাহমান রক্ত হারাম, এটা খাওয়া যাবে না। মগজ, এটা খাওয়া যাবে না। মগজ কোনটা? ঘিলু আছে মাথায়, শিঙের নিচে যে ঘিলুটা আছে, ঘিলুর অপোজিট সাইডে অর্থাৎ ঘাড়ের ভিতর দিয়ে একটা রগ, মোটা রগ, সাদা রগ বেরিয়ে আসছে, ঢুকে পড়ছে। এই রগের মাথার সাথে এক টুকরো পেঁচানো জাতীয় মগজ আছে, ওই পেঁচানো জাতীয় মগজ থেকে ঘাড় পর্যন্ত একটা রগ ঢুকে পড়েছে, এটিকে মগজ বলা হয়। এই মগজ খাওয়া হারাম। তাহলে এক নম্বরে প্রবাহমান রক্ত, দুই নম্বরে মগজ, আর তিন নম্বরে মাংস গ্রন্থি। মাংস গ্রন্থিটা হলো পশুর শরীরের ভিতরে অতিরিক্ত গোশত টিউমারের মতো ফুলে ওঠে চামড়ার নিচে, যেই গোশতের সাথে গোশতের কোনো সম্পর্ক নাই। শরীরের যে একটা ক্রোশ আছে, গোশতের যে ক্রোশ আছে, সেই গোশতের ক্রোশের সাথে কোনো সম্পর্ক নাই, আলাদা এক্সট্রা ভাবে চামড়ার নিচে ফুলে উঠেছে। এটা হলো মাংস গ্রন্থি বলা হয়, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে অতিরিক্ত মাংস, এটা খাওয়া জায়েজ নেই, এটা খাওয়া হারাম। এরপরে প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা এবং কলিজার সাথে যে পিঠ থাকে, এই পিঠ এবং মূত্রথলি, এই আটটা জিনিস খাওয়া হারাম। এই আটটা জিনিস এই পশুর থেকে আলাদা করে দিতে হবে। তারপরে এই পশুর গোশত ভাগ বাটোয়ারা করবেন, খাওয়া দাওয়া বানাবেন, খাওয়াবেন, থাকবার কোনো সমস্যা নেই, কিন্তু এই আটটা জিনিস আলাদা করে দিতে হবে। তাহলে এক নম্বরে হচ্ছে প্রবাহমান রক্ত। গোশতের সাথে যে রক্তগুলো থাকে এগুলো কিন্তু প্রবাহমান রক্ত না, এটা গোশতের কষ।
কেউ যদি মনে করে ধুয়ে খাবো ভালো, কেউ যদি মনে করে যে ধুয়ে খাবো না এমনি খাবো, রান্না করে খাবো, সমস্যা নেই। কিন্তু জবাই করার পরে কলকল থেকে যে রক্তটা বের হয় এটা হলো হারাম, এই রক্তটা হারাম। এক নম্বরে প্রবাহমান রক্ত, দুই নম্বরে মগজ, তিন নম্বরে মাংস গ্রন্থি অর্থাৎ অতিরিক্ত মাংস, চার নম্বরে প্রস্রাবের রাস্তা, পাঁচ নম্বরে পায়খানার রাস্তা, এরপরে মূত্রথলি আর পিঠ। এই কয়টা জিনিস বাদ দিয়ে বাকি সবগুলো খাওয়া যায়। গোশত বন্টন কেমনে হবে? গোশত বন্টন হবে তিন ভাগ। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনায় বললেন যে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন যে তোমরা 3 দিনের গোশত জমা রেখে বাকি সমস্ত গোশত বন্টন করে দাও। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন 3 দিনের গোশত জমা রেখে বাকি সমস্ত গোশত বন্টন করে দিলেন। পরবর্তী বছর যখন আবার কোরবানির ঈদ সামনে উপস্থিত হলো, সাহাবীদের মধ্যে আলোচনা হচ্ছিল যে আমরা এই কুরবানির পশুর চামড়া দিয়ে পানির মশক বানাতাম, ব্যাগ বানাতাম এবং অন্য অন্য পোশাকাদি বানাতাম। এরপরে গোশত দিয়ে আমরা পথিও বানাতাম, এরপরে চর্বি দিয়ে পিঠা বানাতাম এবং এই গোশতগুলো আমরা পথিও হিসাবে নিয়ে যেতাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত বছর যেই নির্দেশ দিয়েছিলেন যে 3 দিনের অতিরিক্ত গোশত খাওয়া যাবে না, রাখা যাবে না, এবারও সেই নির্দেশটা বলবৎ আছে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গত বছর যে আপনি নির্দেশ দিয়েছিলেন যে 3 দিনের গোশত জমা রেখে বাকি সমস্ত গোশত বন্টন করে দেওয়ার জন্য, সদকা করে দেওয়ার জন্য, এবারও কি এটাই করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেন, তোমরা কি দেখো নাই গত ঈদে কোরবানির সময় কোন অঞ্চল থেকে একদল লোক হতদরিদ্র তারা শহরের ভিতরে প্রবেশ করেছিল, মদিনা শহরে। আমি তাদের কাছে গোশত পৌঁছিয়ে দেওয়ার জন্য এই নির্দেশ জারি করেছিলাম। এবার তো তারা নাই, এবার তোমরা খাও, জমা করে রাখো, পথেও বানাও। এই যে হাদিস দুরকম, আগের বছর একটা, দ্বিতীয় বছর আর একটা। তো এই আগের বছরেরটা দ্বিতীয় বছরেরটাকে রহিত করে দিয়েছে। আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে যেই এলাকার মধ্যে অধিকাংশ বাড়িতে কুরবানির গোশত পৌঁছিয়ে দেওয়া হয়, অধিকাংশ বাড়িতে কুরবানির গোশত পৌঁছিয়ে দেওয়া হয়, অর্থাৎ মিসকিনরা বাদ পড়ে না, গরিবরাও বাদ পড়ে না, সাধারণ যারা কুরবানি দাতা বড় লোক এরাও কোনো বাদ পড়ে না, সবার ঘরেই কুরবানির গোশত পৌঁছে যায়। এরকম এলাকার জন্য যদি কেউ গোশত জমা করে রাখে, এরা রাখতে পারবে, এরা পথেয় হিসেবেও নিতে পারবে এবং এরা অনেকদিন খেতেও পারবে। আর যেই এলাকার মধ্যে কিছু সংখ্যক মানুষ কুরবানি করতে পারছে আর অধিকাংশ মানুষের বাড়িতে গোশত পৌঁছানো সম্ভব হয় নাই, এই রকম পরিস্থিতি দুর্ভিক্ষ এলাকা যেখানে দেখা দিবে ওই এলাকার জন্য, অর্থাৎ দরিদ্র এত পরিমাণে হয়েছে যে সেখানে কোরবানি করার মতো সামর্থ্যবান লোকের সংখ্যা একেবারে কম, ওই এলাকার জন্য কোরবানি দাতারা 3 দিনের গোশত জমা রাখবে, বাকি গোশত জমা রাখতে পারবে না, সব সদকা করে দেবে। ইমাম আবু ইউসুফ মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা হানাফি মাযহাবে এ হাদিসের উপরে আমল করি। যদি কোনো এলাকার মধ্যে এত পরিমাণে দরিদ্র লোক থাকে যেই এলাকার মধ্যে গোশত, কুরবানির গোশত সবার বাড়িতে পৌঁছানো সম্ভব হয় না, ওই এলাকায় যারা কুরবানি করবে তারা 3 দিনের গোশত জমা রেখে বাকি সবগুলো সদকা করে দিবে, গরিবদের মধ্যে পৌঁছায় দিবে। আর যেই এলাকার মধ্যে অধিকাংশ মানুষ কোরবানি করতেছে এবং সবার বাড়িতে কোরবানির গোশত পৌঁছে যাচ্ছে, ওই এলাকার মানুষ যারা কোরবানি করবে তারা গোশত জমা করে রাখবে। কুরবানির গোশতটা বন্টন কেমনে করতে হবে? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 3 ভাগ করে এক ভাগ নিজে খাবে, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবে, আর এক ভাগ ফকির মিসকিনদেরকে সদকা করে দিবে। তো আমাদের দেশে এমন একটা সুন্দর ব্যবস্থা আছে, সামাজিক প্রথা, সমাজ ব্যবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবীদের মধ্যেও এই ধরনের সমাজ ব্যবস্থা ছিল বলে মানে খুব খুঁজে পাওয়া কঠিন। তো তারপরেও ওলামায়ে কেরাম যে সমাজ ব্যবস্থার একটা পন্থা চালু করেছিলেন, এই সামাজিকতার পন্থাটা এখন সারা বাংলাদেশেই চলছে। এই সামাজিকতার পন্থাটা চালু করার কারণে গরিব বড়লোক সবার বাড়িতেই কুরবানির গোশতটা পৌঁছে দেওয়া হয়। অন্য অন্য যাই কিছু হোক, সেটা সমাজের মধ্যে যাই কিছু হোক না কেন, কিন্তু এই কুরবানির ঈদে কুরবানি করার পরে যে 3 ভাগের এক ভাগ সমাজে দিয়ে আসা হয় আর 2 ভাগ গোশত নিয়ে আসা হয় আত্মীয় স্বজনেরটা এবং নিজের পরিবারদের জন্য যেটা সেটা। এই যে সমাজের জন্য যেটা দিয়ে আসা হয়, এই সমাজের মধ্যে যদি 200 জন মানুষ থাকে তাহলে 200টা বন্টন করা হয়, 200টা ভাগ করা হয়। 200টা ভাগ করার দ্বারা 200 জন মানুষের ঘরেই কুরবানির গোশত পৌঁছে যায়। এই সমাজ ব্যবস্থাটা খুব সুন্দর একটা পন্থা এটা, বিশেষ করে কুরবানির গোশত পৌঁছানোর জন্য। তো যেহেতু আমাদের এখানে এই ব্যবস্থা আছে, আবার সমাজের যারা বিত্তবান আছেন, যারা কুরবানি করছেন, তাদের কাছেও, তাদেরও কিন্তু সামাজিক ভাগ হিসেবে একটা ভাগ তাদের কাছে যায় এবং সেই ভাগ অনুপাতে তারাও একটা ভাগ পায় অংশ হিসেবে, সমাজের সদস্য হিসেবে। যদি সে মনে করে যে আমি সেখানে সমাজে একটা অংশ দিয়ে আসছিলাম, সেটা হলো গরিমানা অংশ, সেই অংশটা আমি নিজে খাবো না, তার আত্মীয় স্বজনের মধ্যে যে গরিবগুলো আছে তাদের কাছে যদি এটা পৌঁছায় দেয় আরো ভালো। আর একটা জিনিস জানতে হবে যে কোরবানি করাটা হলো ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব, গোশত বন্টন করা মুস্তাহাব। হাদিস শরীফের মধ্যে এটাও আসছে যে যদি কোনো পরিবারের সদস্য অনেক হয়ে যায়, যে একটা গরু এক সদস্য দুই তিন ওয়াক্তের মধ্যে খেয়ে শেষ করে দিতে পারবে, এমন সদস্য যদি কোরবানির এই গোশতগুলো তিন বন্টন করে যদি ভাগ না করে, সদকাও যদি না করে, সব যদি তারা খেয়ে নেয়, তাতে কোনো দোষ নেই, এটা আরো উত্তম হবে ওই পরিবারের জন্য। কিন্তু যেই পরিবারের মধ্যে অল্প দু তিনজন মানুষ আছে, চার পাঁচজন মানুষ আছে, এরা তো এত গোশত খেতে পারবে, এদের জন্য বন্টন করে দেওয়াটাই উত্তম। এটাও আসছে হাদিস শরীফের। আর একটা বিষয় হলো, কোনো ব্যক্তি যদি একটা গরুতে 7টা অংশ হয়, এই 7টা অংশের মধ্যে যদি কেউ আকিকার অংশ নিতে চায়, তাও সে নিতে পারবে, আকিকার অংশ নিতে পারবে। তবে আকিকা করাটা হলো 7 দিনের দিন সুন্নাত, যখন 7 দিন পার হয়ে যাবে সেটা হলো মুস্তাহাব হয়ে যাবে। 7 দিন, 9 দিন, 11 দিনের কথাও আসছে। তো এই তিনটে তারিখ, 7 দিন, 9 দিন, 11 দিন, এই 3 তারিখ যখন পার হয়ে যাবে, তার পরবর্তীতে যদি কোনো সন্তানের নামে আকিকা করা হয়, সে আকিকাটা সুন্নাত থাকে না, ওইটা মুস্তাহাব হয়ে যায়। তো নফল, সেই হিসেবে নফল অংশ যদি কেউ নিতে চায়, তাহলে 7 শরিকের মধ্যে একটা হোক অথবা 5টা হোক অথবা 3টা হোক, এই কল্যাণের সাথে যেগুলো আছে, আকিকার সাথে এবং মান্নত কোরবানি, নফল কোরবানি, মুস্তাহাব কোরবানি, ওসিয়তের কোরবানি, এগুলো যদি এসে অংশ নেয় তাহলে নিতে পারবে, কোনো দোষ নাই। একটা কথা আমাদের সমাজের মধ্যে আছে যে আকিকা যদি করা না হয় তাহলে তার নাকি কুরবানি হয় না, কুরবানি করা যায় না। এটা সম্পূর্ণ ভুল। কোরবানি প্রতি বছর যার উপরে নিসাব পরিমাণ মাল হয় তার উপর প্রতি বছর কুরবানি ওয়াজিব। আর আকিকা করা হলো সুন্নাত 7 দিনের দিন, যখন 7 দিন অতিবাহিত হয়ে যায়, 9 দিন অতিবাহিত হয়ে যায়, 11 দিন অতিবাহিত হয়ে যায়, তখন আর সেটা সুন্নাত থাকে না, সেটা নফলে পরিণত হয়ে যায়। এই জন্য আকিকা আপনার হয়েছে কি হয় নাই ওটা দেখার বিষয় নয়, আপনার উপরে কোরবানি ওয়াজিব সাব্যস্ত হয়েছে কিনা এটা হলো দেখার বিষয়। যদি আপনার উপরে কোরবানি সাব্যস্ত হয়ে থাকে, আপনি যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়ে থাকেন, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব।
কুরবানির সাথে যারা আকিকা দেয়, অনেকেই বলে যে আকিকার গোশত শিশুর বা যার নামে আকিকা দেওয়া হয় সে খাইতে পারবে না, বাবা মা খাইতে পারবে না। এটা ভুল ধারণা। বিভিন্ন ধরনের ভ্রান্ত ধারণা মানুষের ভিতরে আসে। এক এক এলাকায় এক এক রকমের পন্থা মানুষ চালু করে রাখছে। এটা সম্পূর্ণ ভুল। আকিকার গোশত সবাই খেতে পারবে। যে বাচ্চার আকিকা দেওয়া হয়েছে, বড় হয়ে গেছে, বড় হওয়ার পরে আকিকা দিয়েছে, খাওয়া শিখেছে, সেও খেতে পারবে, বাবা মাও খেতে পারবে, আত্মীয় স্বজন খেতে পারবে, ফকির মিসকিন সবাই খেতে পারবে, কোনো বাধা নেই। একটু সময় মনে হয় আজকে বেশি লেগে যাচ্ছে, কিছু মনে করবেন না সবাই, কারণ গুরুত্বপূর্ণ বিষয় কিছু রয়ে গেছে, সেটা আমাদের বলতে হবে। তারপরে কুরবানির চামড়া, কুরবানির চামড়াগুলো কি করতে হয়? কুরবানির চামড়াগুলো পুরাটাই সদকা করা উত্তম, পুরাটাই। তো কুরবানির চামড়াটার যে এখন তো কুরবানির চামড়ার দাম নেই, একেবারেই কম, যে মূল্যে বেচা কিনা হয় এটা দেখা যায় যে একেবারেই নগণ্য। এক জোড়া জুতা কিনতে হয় 3-4 হাজার টাকা, 4-5 হাজার টাকা, এক ফুট চামড়া লাগে না এক জোড়া জুতা হইতে, অথচ সেই গরুর একটা চামড়া বিক্রি হয় 400-500 টাকা। বড় দুঃখজনক বিষয়। আল্লাহ পাকের ইচ্ছা কি হচ্ছে না হচ্ছে আল্লাহ পাক ভালো জানেন। তো এই চামড়াগুলো বিক্রি করার পরে এই টাকা হুবহু সেখানে সেই টাকাটাই সদকা করে দিতে হবে, ওটার নিজের পকেটে না নেওয়াটাই উত্তম। সবচেয়ে উত্তম হলো এই চামড়ার টাকাগুলো কোনো এতিমখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং মাদ্রাসায় দেওয়া হলো সবচেয়ে উত্তম। নিজ পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে গরিব মানুষ থাকবে, তাদেরকেও দিবেন, তারা যে এগুলো দিতে হবে না তা না, তাদেরকেও দেওয়া যাবে, কিন্তু মাদ্রাসায় দেওয়াটা হলো সবচেয়ে উত্তম, উপকার বেশি হবে। কারণ এই টাকার দ্বারা ছেলেরা পড়াশোনা করবে, এদের পিছনে টাকাটা ব্যয় হবে, আর এরা কোরআন শিখবে, কোরআন হেফজ করবে এবং হাদিস পড়বে। যতদিন পর্যন্ত কোরআন আল্লাহ তাআলা পৃথিবীর বুকে রাখবে, এতদিন পর্যন্ত বান্দার আমলনামায় সদকায়ে জারিয়ার সওয়াব চলতেই থাকবে। এজন্য মাদ্রাসায় যাওয়া সবচেয়ে উত্তম। এখানে ফাতেমা হাফিজিয়া মাদ্রাসা আছে, আপনারা একটা চামড়া কয় টাকাই না জানিবেন হবে, 7 জন মিলিতভাবে যদি চামড়াটা বিক্রি করা যায় না, 700 টাকায় বিক্রি করা হলো, এই 700 টাকার 100 টাকায় কি হবে, পুরো চামড়াটাই মাদ্রাসায় দিয়ে দেন। তাহলে দেখা যাবে এক জায়গায় যদি চামড়াগুলো হয়ে যায়, তাহলে একটা কোম্পানিতে চামড়াগুলো দিয়ে দেওয়া যাবে, এটা উত্তম হবে। এরপরে আয়ামে তাশরিক, আয়ামে তাশরিক জিলহজ মাসের 9 তারিখ আসরের, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে আকেল বালেগ নারী পুরুষ সকলের উপরে তাকবীর উচ্চ স্বরে জোরে, তাই আশেপাশে দু চারজন শুনতে পারে এরকম জোরে পড়া ওয়াজিব। প্রত্যেকটা নারী এবং পুরুষ সকল বালেগ বালেগা নারী পুরুষ সকলের উপরে 9 তারিখ ফজরের নামাজ থেকে শুরু করে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার জোরে বলা ওয়াজিব। আর যদি কেউ বারবার বলে বারবার বলে মুস্তাহাব, অনেক সওয়াব হবে, অনেক সওয়াব হবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহ পাঠ করা সকল মুসলমান নর এবং নারী সবার জন্য ওয়াজিব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই এটা করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। তবে এটা ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি, ইমাম সাহেবও ভুল যেতে পারে, মুসল্লিদের মধ্যে যার স্মরণ হবে সে একবার বলে ফেলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তার কথা শোনার দ্বারা, তার তাসবিহটা বর্ণনার দ্বারা মসজিদে যারা থাকবে সবাই এই তাসবিহটা পাঠ করে নিতে পারবে। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি একবার নামাজে দাঁড়িয়েছিলাম এই তাশরিকের দিনগুলোর ভিতরে, আমি ভুলে গিয়েছিলাম তাশরিক বলার জন্য, এই আয়ামে তাশরিক, যে তাশরিক বলার জন্য আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমার পিছনে ইক্তেদা করেছিলেন। তো যখন আমি ভুলে গিয়েছি, আমিও বলতে পারিনি, মুসল্লিরাও বলে নাই, মুসল্লিরাও ভুলে গিয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জোরে করে বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তখন আমরা সবাই বললাম। এই মাসআলাটাও বের করা হয়েছে, যদি মসজিদের ভিতরে ইমাম সাহেব ভুলে যায়, মুসল্লিদের মধ্যে যার স্মরণ হবে সেই বলে ফেলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাহলে সবার স্মরণ হয়ে যাবে, সবাই তাকবীরটা বলতে পারবে। বাংলাদেশের আমরা যেখানে অবস্থান করব সেখান থেকে আমাদের হিসাব হবে, সৌদি আরবের সাথে আমাদের হিসাব হবে না, কারণ সৌদি আরবে এক সময়, আমাদের এখানে আর এক সময়। হ্যাঁ, না, আমাদের দেশে আমাদের 9 তারিখ জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে আরাফার আমল চলবে সৌদি আরবে, মক্কা শরীফে, কাবা শরীফে আরাফার আমল। রোজা 9 তারিখে আমরা রাখতে পারবো, আমাদের রাখায় কোনো দোষ নাই।
অবশ্যই আমাদের 9 তারিখে যদি কেউ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ ঈদের আগের দিন 9 তারিখ পর্যন্ত এই দিনগুলোতে যদি কেউ রোজা রাখে, প্রতিদিনের রোজা এক বছরের সওয়াব এবং প্রত্যেক রাত্রের ইবাদত শবে কদরের সমপরিমাণ ইবাদত। ঈদের দিন যিনি কোরবানি করবেন তিনার সুন্নাত হলো তিনি কোরবানি করবেন ঈদের নামাজের পরে কোরবানি করবেন না খেয়ে। এটা করতেই হবে তা না, শারীরিক পরিস্থিতির উপর নির্ভর। এগুলো করা উত্তম যে কোরবানি করবে, কোরবানির গোশত বাড়িতে তাড়াতাড়ি করে রান্না করবে, ওই কোরবানির গোশত খেয়ে খাবে, এটা হলো সুন্নাত। এখন এই যে আমাদের দেশে কিছু মানুষ আছে বাড়ি থেকে যে কোরবানি করা হয়েছে, কোরবানির গোশত যদি বাড়িতে নিয়ে যায় একটু রান্না করে, আবার সমাজের কিছু মানুষজন করবে বাড়িতে গোশত নিয়ে গেছে ভাগ বাটোয়ারা করার আগেই, এটা মানবেন না, এটা মানা যাবে না, এটা করার কোনো দোষ নেই, এটা সুন্নাত। আপনি গরু কোরবানি করেন, খাসি কোরবানি করেন, গরু বানানো হচ্ছে, খাসি বানানো হচ্ছে, যেহেতু শিলা হচ্ছে, যখন খাল সরানো হয়েছে সাইড থেকে, যে কোনো এক সাইড থেকে একটু।